হ্যালো হাপাস সালামু আলাইকুম হ্যাঁ অল প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা রাধুবাসকর যে 4-5000 ছেলে মেয়ে জমা হয়েছে হইছে মৌচত্রে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আবার বাসরা অ্যাটাক করতে পারে দর্তবাসের পরিষের কথা বলে দিচ্ছি জি জি ওই যে আগে একবার করছে এরকম একটা প্রস্তুতি লাঠি ছোট নিয়ে হ্যাঁ লক্ষ যারা হবে না আমি পুলিশ এবং বিজিআর বিজেপি জি সে বলছে একটু অ্যালার্ট থাকতে এবং তার রাত দেখা হতে চাইছে তো আমরা তার থেকে রাত দেখা জি জি সে তো फांसी দিতে বলতে চাই একটা চাইব না আমি বলে দিছি জি এই আপনি যে আমরা কিচ্ছু বলি নি ধৈর্য ধরছি তারা আবার বাড়ছে বেশি বেড়ে গেছে এবং অতিরিক্ত বেড়ে গেছে অতিরিক্ত হুম

আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলে মেলে সাদ্দাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতে হাজার হাজার ছেলে মেয়ে একত্র হয়ে গেছে কোন দেশে বাস করি তো সব থেকে

আমি আপনাকে যদি অন্য কোনো খারাপের দিকে যে আমি আবার একটু জানাবো কিন্তু রাতের বেলা জানাবো না হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো কোনো অসুবিধা নেই জানা আমি সবসময় জি জি আসসালামু আলাইকুম